রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন সেটা কি সম্ভব ইন ইন দি দি যখন কাউন্টিংটা চলছে আপনাদের যদি মনে হয়ে থাকে যে ভুল হয়েছে আপনি রিকাউন্টিং রিকাউন্টিং করলেন কিন্তু যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া সম্ভব আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে এই গুরুবাণী জানা হ্যাঁ তারপর আপনি বললেন যে না রিকাউন্টিং হয়েছে ভুল হয়েছে আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক কি করে জানতে পারবে একজন না ম্যাম প্রথমে যে কম্পাইলেশনটা হয় সেটা ভুল রেজাল্টের উপর বেস করে কম্পাইলেশনটা হয় এবং তারপরে আমরা রিকাউন্ট ক্যান্ডিডেট রিজিয়া বিবির কাছ থেকে রিকাউন্টিং এর সেটা তো আপনি বললেন কিন্তু আপনি ডিক্লেয়ার করলেন কি করে রিকাউন্টিং এর আগে ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন সেটা কি করে হলো এটা কি হয় না ম্যাম হয় না তো তাহলে কি করে হলো তাহলে আগেরটা ঠিক ছিল না পরেরটা ঠিক সেটা আপনি কি করে বলবেন একটা ক্যান্ডিডেট যিনি ইলেকশনে দাঁড়িয়েছেন যেখানে মার্জিন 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 এত কম তো বেশি নয় খুব কম সেখানে যদি বলেন যে না ভুল হয়েছে তাহলে এর দায়িত্বটা কে নেবে আর এই একটা ভুলের জন্য তার কি সাবসিকুয়েন্ট যে কনসিকুয়েন্সিয়াল অ্যাকশন গুলো সেগুলোর দায়িত্ব কে নেবে আপনি তো প্রধানের দায়িত্ব নিয়েছেন তার তো একটা কিছু কাজ আছে আপনি কি করেন প্রধান আপনি তো প্রধান কোন একটা গ্রাম পঞ্চায়েতে আপনার কাজটা কি ইনকাম সার্টিফিকেট দিই ওআরএসএন গুলো সই করতে ইনকাম সার্টিফিকেট দেন ওআরএস এন কি দেখে ইনকাম সার্টিফিকেটটা দেন ইনকাম তো যেরকম যেটা ইনকাম সেটা দেওয়া হয় কি করে আপনি জানেন কার কত ইনকাম সেটা আমাদের অফিস স্টাফ ইয়ে ঠিক করে তাই অফিসের স্টাফ বলে দেয় আমি সই তো করে দিই আপনি সই করেন তো ভেতরে কি লেখা আছে সেটা আপনি জানেন কি জানেন কার কত ইনকাম আপনি কি করে জানেন ওইটাই ইনকামটা ওরা একটা সরকার থেকে যেটা দেয়া থাকে সেটাই যেটা নিয়ে আসে আপনি তারপরে সই করে দিয়ে দেন তারপর আর কি করেন আর কি করেন রোজ রোজ কি আপনার কাছে লোকজন আসে ইনকাম সার্টিফিকেট নেওয়ার জন্য না আর অন্য কোনো কাজেও আসে অন্য অন্য যারা কাজে আছে সেই সই সাপোর্ট এগুলো যেগুলো করাতে আসে কি সই করেন আপনি ডোন টিচার ইফ ইউ ডিড নট টিচার প্রায় আর টু দি কোর্ট পজিন কোয়েশ্চেন্স ডু নট টিচার নাও আর কি কাজ করেন আপনি আপনি কি জানেন আপনার কি কি কাজ করণীয় কি কি কাজ করতে হয় একজন প্রধানকে সেটা কি আপনি জানেন জানেন না তো আপনি কি করেন কি করেন টিচার রিটায়ার টিচার আপনি এরকম একটা ব্যক্তির ওপরে রকম অ্যালিগেশন আনছেন আপনি বলেননি আপনি একজন শিক্ষক আপনি বলেননি উনি মিথ্যা কথা বলছেন কেন বলছেন আপনি কোটে এসছেন কেন এমনি এসছেন এমনি এসছেন কিসের জন্য কি আছে কোটেতে কোটে কি আছে এক্সকিউজ তো পরে আপনি কোটে এসেছেন কেন কি দেখতে এসেছেন যে পিটিশনার এলো কিনা ওকে ছেটেন করবেন বলে কিছু বলেননি আপনি ভাবছেন কি কোর্ট কিছু করতে পারবে না আপনাকে আপনি কোথায় শিক্ষকতা করতেন কোথায় করতেন সরকারি স্কুলে আপনার পেনশনটা আমি বন্ধ করে দিচ্ছি আমি আপনার পেনশন বন্ধ করে দিচ্ছি আপনি যেরকম বিহেভিয়ার করছেন আপনি কি এই পঞ্চায়েতের সঙ্গে কিভাবে জড়িত পঞ্চায়েত মেম্বার পার্টি করেন দল দাঁড়ায়নি হিস আউটগোয়িং মেম্বার আপনি শিক্ষকতা করার পর সময় পেয়েছিলেন পার্টি করবার জন্য

আমি আপনার পেনশনটা বন্ধ করে দিচ্ছি এক বছরের জন্য এক বছর পর যদি দেখি যে আপনার ব্যবহার ঠিক আছে তারপর পেনশন চালু হবে তা নাহলে পেনশন বন্ধ থাকবে এখন কান্না কান্না করতে ইচ্ছে করছে আপনার পেনশন বন্ধ থাকবে

অফিসার ইনচার্জ বেলুর পুলিশ স্টেশন এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটা ভাঙা হবে আজ থেকে শুরু হবে ভাঙা আপনি সেখানে গিয়ে যারা আছে তাদেরকে উচ্ছাদের ব্যবস্থা করবেন ওটা একশো চুয়াল্লিশ নম্বর কি একশো চুয়াল্লিশের এক সেটা আপনার দেখার দরকার নেই কোর্টের অর্ডার আছে এই কনস্ট্রাকশনটা ভাঙার জন্য যে কোনো অ্যাড্রেসেই এটা হোক এটা একটা ইলিগাল স্ট্রাকচার এটা ভেঙে ফেলার ডিরেকশন আছে অনেক দিন ধরেই আছে এটাকে ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করতে হবে বুঝতে পেরেছেন পুলিশ কমিশনার অর্ডার দেওয়া আছে কজন পুলিশ লাগবে ষাট পঁয়ষট্টি জন অ্যারেঞ্জ করুন কোথা থেকে করবেন আপনি জানতেন তো এই অর্ডারটা ছিল এই কনস্ট্রাকশনটা ইমিডিয়েটলি ভাঙা হবে কোনো রকম অজুহাত কিন্তু আমি শুনবো না আজকে দুপুর দুটোর থেকে ভাঙাটা স্টার্ট হবে আপনি ওখানে যা যা অ্যারেঞ্জমেন্ট করার আপনি করবেন এবং ওখানে অকুমেন্টস যারা আছে যারা বাসিন্দারা আছে ওই কনস্ট্রাকশন মধ্যে তাদেরকে বার করবেন ওনার সালা একজন তৃণমূল কংগ্রেসের নেতা উনি দেখা সাক্ষাৎ উনি হাইকোর্টকেও পুছেন না সুপ্রিম কোর্টকেও পৌছেন না তুমি চলে যাও ভাই দেখা করবে না অর্ড ওয়াইল্ড We accept this. An advocate is making this allegation. Try to understand. This is not the client. Ad advocate has not listened You to want, want the. Advocate. I told him. His client not told, told me. I personally. I personally. I personally he, he, says he personally went over there. I'll take his affidavit and put your officer to jail. Let him understand what things are. Lord, uh, I'll direct him to file an affidavit. If your police officer acts smart, the court is smarter than him. Lord, he. Uh, Nothing. Mr. Mitro, there must be limit to everything. Lord, he prays you your lordship's forgiveness. My Lord, He'll forgiveness Lordship, my Lord. is this the way he behaves with a learned advocate who's gone there to communicate the order of the court and thrice this has happened? I'll take an affidavit from him and thereafter I'll let him answer what is going to happen. And which polit political leader will come to save him? I'll see. My officer says, my Lord, that, my Lord, that incident wasn't happened. that incident, the learned lawyer is lying. Well, he says. CCTV footages is is are there. CCTV that? Are there. And safe. CCTV footages are placed in such a manner that these incidents are not recorded over there. Don't show me. I know how CCTV footages are maintained. Lordship. You should know how much to open your mouth and where to open.